আপনি বলে আমার লিষ্টি টেবুল সি যে হালাই দিছে লিষ্টি ওই যে ঘরের লিস্ট দিলাম কিসের ঘর ওই যে আমার স্বাস্থ্যবাই দিয়ে গেলে না একটা লিস্টি স্বাস্থ্যবাই কিরা রহুল আমিন রহুল আমি কিরা রহুল আমিন কোন রুহুল আমি বানান না কি বানলাম আপসার উদ্দিন আপসার উদ্দিন থাকে আমার সা তোমার সা সাথা সাছা আমার সা

আপনাকে ঘরের একটা তালিকাবদ্ধ করার জন্য আমি আপনাকে হেল্প করছি অথচ আপনি এখন এটা কেমন কথা বলেন যে কিসের রুল আমি কিসের স্বাস্থ্য ভাই কিসের লিস্টি তুই যে লিস্ট দেছো সব লিস্টে তোর আত্মীয় স্বজনের নাম ভরে তুইছে তোর স্বাস্থ্য ভাই খালতো ভাই মামাতো ভাই তোর চাচা খালু আছে সব নামগুলো তুই দিয়ে তুইছের মধ্যে অবশ্যই তার আমার আত্মীয় স্বজন আমার উপর তাদের হক আছে আমার নির্বাচনে তারা কষ্ট করছে রাত দিন মিলে আমার জন্য কষ্ট করছে আজকে তারা ক্ষতিগ্রস্ত তাদের ঘর ভাঙ্গে কি যায় নাই কি ক্ষতিগ্রস্ত কার ঘর পড়ছে একজনের ঘর পড়ে আমি খবর হয়েছি না এ তুই বন্যের আগের দিন সন্ধ্যালে বলে সব ঘরগুলো শুরু আমাদের খবর হয়েছে না মেম্বার আপনি মেম্বার আমি আপনার পরিষদের সদস্য আপনি আমার স্পিকার আপনি আমার ব্যথা বসতে হইবে এখন আমার আত্মীয় স্বজন ঘর যদি আমি আগে খুললে থই শুধু সরকারের পয়সা আমার দেবে আমি পয়সা তো দেবে না সেক্ষেত্রে সেক্ষেত্রে আল্লাহর হস্তে আমার নামগুলো রে আপনি লিপিবদ্ধ করেন লিস্টির আওতাভুক্ত করবে আর মেম্বার হিসেবে আমার একটু নিজ বংশের মানুষের খেদমত করার ব্যবস্থা করে দেন শোনো এই সমস্ত ফাঁসি কি কথা বলতে আমার সাথে বললে লাভ নাই এই ঘূর্ণিঝড়ে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক ঘর অনেকের ঘর বাড়ি গেছে অনেকের গাছপালা ভেঙে গেছে অনেকের ঘেডুব্বে গেছে বাগান ভেঙে গেছে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা সবাই পাবে তুমি পাবা না কারণ তুমি ওই ঘর দুয়ার নিজে ছুটেই লইছো এখন যে আমার আত্মীয় স্বজনের যে ক্ষতিগ্রস্ত হইলো তাদের যে ঘর যে ভাঙা হইলো সেই ঘর ডান কিনা দেবে উঠাইয়া তুমি নিজে উড়াই দেবা তোমার ঠাই দেয়া আমি ডাকুন কই টাকা বাবা কইয়া তুমি যাও তার সাথে যেটা কাজ করে না আমার মেম্বারে আপনি লই যান আমি চেয়ারম্যান দিয়ে দেন আমার কোনো ক্ষমতা লাগবে না আমার চেয়ারম্যানই তোমার নেওয়া লাগবে না তোমার মেম্বারই থুইয়া যাও লাগলে আমি তুমি ইস্তফা দাও আমি নির্বাচন দিয়ে দিই আমি হই আমি সেইটাই ধরব আমার আমার মেম্বার সাথে ঠিক আছে হ্যাঁ তুমি ইস্তফা দিয়ে দাও হ্যাঁ তুমি ইস্তফা দিয়ে দাও যে بدنا আমরা কোন লিস্টে মান নেবেন নেবেন নামে কোন লিস্টে নাম পাবেরা তুমি কেন সরকারের টাকা হয় টুক নেবা আমার বুঝাও অসহায় মানুষের অভাব নাই তিন দিন চার দিন হই গেছে চুলো না খস খবর আও খালি নামি মেম্বার হইছো আচ্ছা বুঝলাম এইডা বন্যা হইছে মানুষের ক্ষতিগ্রস্ত হইছে ত্রাণ আসবে আমি মেম্বার যে এলাকার এই ত্রাণটা আমাকে বাড়ি আমরা আও গাইয়া ট্রাক বাড়ি দিয়ে দিবেন আমি মেম্বার আমি আমার মত করে বণ্টন করব আর ভাই বলে কল যে মেম্বার লগে থাকবে

এখানে ইউন অফিসের লোক থাকবে পরিষদের লোক থাকবে তোমাকেও দেওয়া হয়েছে লিস্ট করতে দায়িত্বে তোমরা লগে থাকে বন্টন করবা তোমার বাড়ি মালুড়ি দিয়ে মুখিল লিখি কিরম কথা কাউ আপনি মন মতো এমন কথা কন দুঃখের সরে আমার পিঠটি সিজিয়ে যায় জানেন আপনি আমার দুই লক্ষ টাকা সুদ আপনি হরেন সব আপনি হরেন কি দুই লাখ টাইম বোঝলাম না বিষয়টা না আমি বললে গেছেন দুই লাখ টাকা আমি সুখটা খাবার দিছি না ঘরে ঘরে এবং তার শুকনো খাবার তো আমিও দিছি তারপর অন্যান্য মেম্বাররাও দেশে সরকারি ভাবে ইউনো বুঝতে দেশে আর তুই যদি ব্যক্তিগত ভাবে দিয়ে থাও হেটা তুই সাধারণ মানুষের লাগে তোর অর্ডার করছো আর করবি না কাতায় তুই আবার মেম্বার তোর লাগবে না আমি মুখ খসুল মেম্বার আমার দে মানে ভোট হেটা তো তুই বুঝ জালাইছ তুই এর মেম্বার হইতে পারবি না এত মানুষের ফাওই নাটক মাটক বন্ধ করাইয়া যা যাইয়ে কাম

বেশি মার্কেটিং করতে গেলে হে মানে আমার মেম্বার ছেড়ে দিতে কয় ঘর যে আমরা আগের বন্যের আগে যে আমরা ঘরটা হালাইছি সেটা চেয়ারম্যান চেয়ারম্যানের কইছে সবাই ঘর দেবে আমার ঘর দেবে না কি তুমি যে তোমরা দলবাই যে ঘর উড়াই লবা আমের কথা মতো ঘর ভাঙ্গি হালাইলাম তে দেবেন আমি অর্ধেক নেবেন মুই অর্ধেক নেবো এখন কি হইলাম আমি কইতো মোর খরচ দিকে ঘর উড়াই লইতে তাহলে বিষয়টা কেমন হয়ে গেল না লিস্টে কি মোট মানে তা দিছি তোরা ভাই বেড়াদার স্বাস্থ্য ভাই হুমত ভাই মামতো ভাই এগো নামি তো দিছি এগো ঘরে তো আমি ভাঙছি তা আমি আমার ভালো ঘরটা কে লিখে ভাঙতে কইছে ভাঙছি কিন্তু দশটা পাইলে তোরা তোরাও দুই চার নিতে আমি আমিও নিতাম পাই নাই আর তোরা উঠেই লো ঘর আমি কি কইছেন ঘর দেবেন না ঘর দেবো কি আমার আত্মা বেশি দেবো না আমার কিডনি বেচি দেবো আপনি মেম্বার না হ্যাঁ আপনি মেম্বার না ইয়ার্ডের আপনার কথা তো ঘর ভেঙে গেলেছি মোরা কপ্পাশায় খারি খারা রাতি মারি কাড়ি খুলি ভেঙে গেলাম আর সব কথা বোঝো না বাংলা